বিরতির পর স্বাগত। ব্যাংকক সফরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু ব্যাংককে গিয়ে ইউনূসের সাথে বৈঠক হতে পারে এমনটাই কিন্তু এবার সম্ভাবনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ইউনূসের বৈঠকের সম্ভাবনা বা থাকছে, কারণ শুক্রবার ব্যাংককের বৈঠক হতে পারে, আর ওই বৈঠকেই কিন্তু দেখা হতে পারে বা বৈঠক হতে পারে দুদেশের রাষ্ট্রপ্রধানের দাবি bangladesh এর। বিমস্টেক সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার ব্যাংককে যাচ্ছেন মোদী, আর সেখানেই মূলত দেখা করার সম্ভাবনা, এমনটাই দাবি করছে bangladesh. বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, বহুবার আমরা দেখেছি যে bangladesh এর অন্তর্বর্তী সরকার চেয়ে তারা বারবার আবেদন জানিয়েছে যে ভারত সরকার বা প্রধানমন্ত্রীর সাথে যেন একবার হলেও বৈঠক হয়। তবে সেক্ষেত্রে আবারও তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে ব্যাংকক সফরে গিয়ে যেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সাথে প্রধানমন্ত্রীর বৈঠক হতে পারে, এমনটাই দাবি। যদি তাদের বৈঠক হয় তবে আগামী দিনে কি মনে হয়, দ্বিপাক্ষিক সম্পর্ক ঠিক করার জন্যই এখন bangladesh মরিয়া এবং এই বৈঠক করাতে তোড়জোড় শুরু করে দিয়েছে?
দেখো, প্রথমেই বলি যে বৈঠকটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সেটা bangladesh এর তরফ থেকে বলা হচ্ছে। bangladesh এর যিনি মুখ্য অন্তর্বর্তী সরকারের প্রধান রয়েছে মোহাম্মদ ইউনূসের, যিনি তার আবার যে পরামর্শদাতা রয়েছেন খলিলুর রহমান, তিনি সাংবাদিকদের কাছে আজকে বলেছেন যে ব্যাংককে বৈঠক হবে মোদি এবং ইউনূসের মধ্যে। এবং ইতিমধ্যেই তুমি জানো যে কিছু বেশ আজকে অনেকক্ষণ আগেই কিন্তু মোদি পৌঁছে গিয়েছেন, নরেন্দ্র মোদী পৌঁছে গেছেন কিন্তু ব্যাংককে। তাকে সেখানে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে এবং সেখানে তিনি আজকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি বৈঠক করবেন। কিন্তু আজকের বৈঠকে কিন্তু কোন রকম বৈঠকের শিডিউল নেই। যদিও bangladesh এর তরফ থেকে দাবি করা হয়েছে বৈঠক নিশ্চিত, কারণ খলিলুর রহমান দাবি করছেন। কিন্তু bangladesh, আমাদের ভারতবর্ষের যে বিদেশ দপ্তর, তাদের যে তারা যে সফরসূচি বার করেছে, দিয়েছে প্রধানমন্ত্রী, তাতে কিন্তু কোনো জায়গায় এখনো পর্যন্ত লেখা নেই, কোনো সেরকম কোনো বৈঠকের সম্ভাবনা নেই দেখছি আমরা। আমি জানি না শেষ মুহূর্তে ভারত সরকারের বিদেশ দপ্তর সেটা হয়তো চেঞ্জ হতেই পারে, কারণ ওখানে দুই রাষ্ট্রনেতা দেখা হবে। যেহেতু বিমস্টেকের সম্মেলন আছে, আগামীকাল সম্মেলন আছে, কারণ বিমস্টেকে যে এই যে বঙ্গোপসাগরীয় উপকূল অঞ্চলে যে 7টি দেশ, bangladesh, ভারত, ভুটান, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, এই 7টি দেশের মধ্যে আর্থিক এবং অন্যান্য যে উন্নয়ন নিয়ে তাদের আলোচনা হবে। সেক্ষেত্রে বৈঠকের একটা সম্ভাবনা থাকতেই পারে, কারণ এই যে দেশগুলো 7টা দেশ বৈঠক করবে, তাদের মূলত তাদের তো নিজেদের দেশের মধ্যে পরস্পরের সহযোগিতা করার জন্যই বৈঠকটা। সেক্ষেত্রে বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিন্তু bangladesh এর যে পরিস্থিতি, এটা বহুদিন ধরে bangladesh চেষ্টাও করছে যে চীন সফরের আগে বা ইউনূস একটা বৈঠক করতে চেয়েছিলেন বাংলা মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। সেই বৈঠকে তখন ভারত সরকারের তরফ থেকে মানে কিছু জানানো হয়নি। এখন বিমস্টেকের সম্মেলনে গিয়ে বৈঠক করতে চেয়েছেন। যদিও bangladesh দাবি করছে, কিন্তু ভারত সরকারের তরফ থেকে এখনো কিছু বলা হয়নি। কিন্তু তার মধ্যে ইউনূস যেটা করেছেন, জানো যে এই যে নর্থ ইস্ট যে অঞ্চলগুলো মানে নিয়ে সেই যে তার বিতর্কিত মন্তব্য যে বঙ্গোপসাগরের যে এই জায়গা থেকে এই যে স্থলভাগ থেকে বঙ্গোপসাগরে পৌঁছাতে পারবে না এটা, এবং এই সমুদ্রের মালিকানা অর্থাৎ সমুদ্রের অভিভাবক তারা, এই নিয়ে যেমন একটা বিতর্ক তৈরি হয়েছে, ভারত অত্যন্ত ক্ষুব্ধ। ভারত কিন্তু অফিসিয়ালি এখনো পর্যন্ত bangladesh কে কোনো মানে চিঠি কিন্তু পাঠায়নি। কিন্তু যদিও নর্থ ইস্টের সমস্ত মানে মুখ্যমন্ত্রীরা অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মা থেকে আরম্ভ করে এখানকার যারা নর্থ ইস্টের পলিটিক্যাল যারা নেতা আছেন, রাজনৈতিক নেতা, তারা কিন্তু প্রতিবাদ করেছেন ইউনূস, কিন্তু ভারত কিন্তু এখনো সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এর মধ্যে দুই নেতার তারা পৌঁছে গেছেন, ইউনূসও কিন্তু আজকে পৌঁছে যাবেন, যেহেতু আগামীকাল সকাল থেকে এই সম্মেলন আছে। এবং আগামীকাল সম্মেলনের মধ্যে যে শিডিউলটা আমরা দেখেছিলাম যে সম্মেলন শেষ হওয়ার পর নরেন্দ্র মোদী তিনি সরাসরি সম্মেলন থেকে চলে আসবেন শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কা সেখানে প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন, সেখানে কিছু দুটি চুক্তি হবে। তবে যদি বৈঠক হয়, কারণ ভারত সবসময় দেখো মানবিকতা নিয়েই দাঁড়ায়, ভারত তো এখনো সহযোগিতা করে যাচ্ছে bangladesh কে, bangladesh কে চাল দিচ্ছে, bangladesh কে নিত্য প্রয়োজনীয় প্রতিটা জিনিসপত্র দিচ্ছে, কিন্তু সেই সহযোগিতা নেওয়ার পরও bangladesh প্রতিটা ক্ষেত্রে কিন্তু bangladesh এর মৌলবাদীরা এতদিন তারা ভারতের বিরুদ্ধে কথা বলছিল, এখন তো ইউনূসও বলছেন। এতদিন পরিষ্কার হলো যে ইউনূসও কিন্তু এই যে উস্কানিমূলক বক্তব্যগুলো মৌলবাদীরা বলছিল তার পিছনে সরকারই রয়েছে। এমন দেখো যে হিন্দুদের উপর দীর্ঘদিন অত্যাচার চলছে, সেখানে ভারত সরকার প্রতিবাদ করেছে যে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করা হোক, শান্তি ফিরিয়ে আনা হোক। কিন্তু বারবার আমরা দেখেছি যে ইউনূস সরকার তিনি নিজে মন্তব্য করেছেন, তিনি নিজে বিভিন্ন সংবাদ মাধ্যমে, মার্কিন সংবাদ মাধ্যমের কাছে সংবাদ সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলেছেন না এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এই অবস্থায় দাঁড়িয়ে ইউনূসও বুঝতে পারছেন যে ভারত তার সব থেকে বন্ধু। এটা কি ইউনূস বুঝছেন না? বুঝছেন যে ভারত তার সব থেকে বড় বন্ধু, ভারত যদি সহযোগিতা না করে তাহলে কিন্তু তাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। আর্থিকভাবে যেমন তারা পিছিয়ে পড়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিস খাদ্যপণ্যের দাম বেশি, সেটা ভারত থেকে ম্যাক্সিমাম পেঁয়াজ আলু সবই তো ভারত থেকে যাচ্ছে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে ইউনূস চাইছে একবার বৈঠক করতে, কিন্তু সেই যে পরিবেশটা সেটা ইউনূস কিন্তু তৈরি করেননি। অর্থাৎ তিনি কিন্তু বৈঠক করতে চাইছেন, কিন্তু দুটো দেশের বৈঠক হয় কখন, যে তার সেরকম আবহাওয়াটা তৈরি করতে হয়, সেটা কিন্তু ইউনূস তৈরি করতে পারেননি। ইউনূস উল্টে চীন যাওয়ার আগে কথা বলতে চায় এবং চীনে গিয়ে ভারত বিরোধী কথা বলে এলেন। অর্থাৎ এই অবস্থায় দাঁড়িয়ে এখন দেখার যে ভারত ইউনূস এই যে bangladesh সরকার যে দাবি করছে, bangladesh সরকারের যে প্রতিনিধি খলিলুর রহমান দাবি করছেন যে বৈঠক হওয়ার। এখন দেখা যাক যে ভারত এটা মানে সম্মতি দেয় কিনা। বৈঠক হলে ভালো, কিন্তু বৈঠক তো ভারত সবসময় তো bangladesh কে পাশে দাঁড়িয়েছে, bangladesh কে নিয়েই চলতে চায়। আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ দিয়ে দেশের দেশ সাহায্য করার জন্যই তো আজকে বিমস্টেক সম্মেলন, নাহলে 7টা দেশ সবাই তো আমাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে সম্মেলন হবে কেন? অর্থাৎ বৈঠক হওয়ার সম্ভাবনা আমি জানি না, যদি bangladesh দাবি করছে ভারত কতটা রাজি হবে। কারণ ইউনূসের যে মতিগতি, ইউনূস যেভাবে কয়েকদিন আগে ভারত যে চীনে বসে ভারত বিরোধী কথা এবং ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসেছেন, সেটাতে ভারত অত্যন্ত ক্ষুব্ধ। তবু ইউনূসের তিনি বুঝতে পারছেন যে তার এগুলো উচিত হয়নি, কিন্তু তবুও ভারত প্রথম থেকে কিন্তু কোনোদিন এতদিন ভারত মানে জুলাই মাস থেকে bangladesh এর সরকার 5ই আগস্ট সরকার পতন হয়েছে, হাসিনা সরকার পতন হয়েছে, হাসিনাকে শেল্টার দিয়েছে, কিন্তু তারপরে কিন্তু bangladesh এ তারপর থেকে bangladesh এ গোলমাল হচ্ছে। ভারত একটা দিনের জন্য সাহায্য বন্ধ করেনি, তারা কিন্তু বারবার দাবি করেছে হাসিনাকে ফেরত পাঠানো, এবং তারা বারবার তাদের কোনো অ্যাডভাইজার সে বলছে bangladesh ভারতের বহু আওয়ামী লীগ নেতাকে আশ্রয় দিয়েছে, অর্থাৎ উস্কানিমূলক কথা তারা বলে যাচ্ছেন। আবার ইউনূস সভাও বৈঠকও করতে চাইছেন প্রধানমন্ত্রীর সঙ্গে। দেখা যাক যে ভারত এই সমস্ত পরিস্থিতি দাঁড়িয়ে ভারত সাড়া দেয় কিনা, সত্যি বৈঠক হবে কিনা, সেই দিকে আমরাও তাকিয়ে আছি। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যে ব্যাংককে গিয়ে পৌঁছে গেছেন প্রধানমন্ত্রী মোদী, আর ব্যাংকক সফরে যাওয়ার পর ইউনূসের সাথে বৈঠক হতে পারে এই সম্ভাবনা কিন্তু এবার রয়েছে, কারণ bangladesh এই কথা জানাচ্ছে, যদিও ভারতের পক্ষ থেকে এই বিষয়ে কোনো ধরনের কোনো কথা বিদেশ মন্ত্রী বা ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়নি। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।